দাদা, এই ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আসুন।
ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসছি, দেন।
আরে আরে, ওই ছেলের অ্যাক্সিডেন্ট হলো, চ চ দেখে আসি, চ।
হ্যাঁ, চ চ চ চ।
চ চ, একে হাসপাতালে নিয়ে চল।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই অ্যাক্সিডেন্ট করেছে, দেখেন।
ঠিক আছে, নিয়ে আসুন।
দিদি, আমার স্বামী কোথায়? কখন গিয়েছে ওষুধ আনতে, এখনো আসলো না। তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না? কি বলো? তোমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার স্বামীকে এই হসপিটালে ভর্তি করেছি। তোমার স্বামীর খুব অবস্থা খারাপ, তোমার স্বামীকে অপারেশন করতে হবে। অপারেশন করতে 2 লাখ টাকা লাগবে।
কি বললেন? আমার স্বামী অ্যাক্সিডেন্ট করছে, এত টাকা আমি কোথায় পাবো? আমার কাছে তো এত টাকা নেই, আমার স্বামীর কি হবে?
দেখেন, কিছু একটা ব্যবস্থা করেন। দাদা, আপনার স্ত্রীর একটা ছেলে হয়ে মারা গেছে।
কি মারা গেছে? হে উপরওয়ালা, এবার আমার বউকে কে বাঁচাবে? 10 বছর পর আশার আলো দেখেছিলাম। হে উপরওয়ালা, তুমি কি করলে?
দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
এই হাসপাতালে একজনের মেয়ে সন্তান হয়েছে, কিন্তু দুঃখের বিষয় তার স্বামীরই আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, অপারেশন করতে 2 লাখ টাকা লাগবে। মেয়েটি খুব গরিব, তাই তার সন্তানটিকে যদি আপনাকে দেয় তার বিনিময়ে 2 লাখ টাকা দিবেন, তার স্বামীকে বাঁচাবে।
তাই হয়, কোনো মা তার সন্তানকে দেবে?
একবার বলে দেখেন।
ঠিক আছে দেখি, আমার বউয়ের আবার জ্ঞান ফিরলে ওকে সামলানো যাবে না। কি ব্যাপার বোন, তুমি কাঁদছো কেন?
কি বলবো ভাই, আমার স্বামীর অপারেশনের জন্য 2 লাখ টাকা লাগবে। আমরা যে এত গরিব, 2 লাখ টাকা আমাদের জোগাড় করার ক্ষমতা নাই।
আমার মনে হয় আমার স্বামীকে হারিয়ে ফেলবো।
না না বোন, কেঁদো না, আমার বউয়েরও মৃত সন্তান হয়েছে, তার জ্ঞান ফিরলে কি যে হবে উপরওয়ালাই জানে। তাই বলছিলাম তোমাকে আমি 2 লাখ টাকা দেবো, তুমি তোমার মেয়েকে আমাকে দিয়ে দাও, তাহলে আমার বউও সুস্থ থাকবে, তোমার স্বামীও সুস্থ থাকবে।
দাদা আপনি কিছু মনে করেন না, আমি আমার মেয়েকে দিতে পারবো না, আপনি এখন আসতে পারেন। দিদি, আমার স্বামীর কি হবে? আমি তো আমার স্বামীর জন্য টাকা জোগাড় করতে পারলাম না।
তোমাকে কিছু টাকা দিতে হবে না, তোমার স্বামীর অপারেশন হয়ে গেছে।
কি বলছেন? কে টাকা দিল?
একটু আগে যে ভদ্রলোক এসেছিল সেই ভদ্রলোকই আপনাকে টাকা দিয়েছে। তুমি থাকো, এখন আমি আসছি। দাদা, আপনার স্ত্রীর জ্ঞান ফিরেছে, আপনাকে ডাকছে।
কি বললেন? ওর জ্ঞান ফিরেছে? ও এখন কেমন আছে?
আপনি আগে আসেন তো।
দেখো আমার মেয়ে কি সুন্দর হয়েছে, পুরো আমার মতন।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতনই হয়েছে, পুরা তোমার মতো। তুমি মেয়ের সাথে খেলা করো, আমি একটু আসছি। দিদি শুনেন,
কি হলো বলো?
আমার বোর কোলে যে বাচ্চাটা আছে সে বাচ্চাটা কার?
বাচ্চাটা সেই মেয়েটির, বাচ্চাটা দিয়ে ওর স্বামীখানে বাড়ি চলে গেছে।
ঘরটা কি ফাঁকা ফাঁকা ছিল, আমার মেয়ে এসে ঘরটাকে আলো করে দিল।
চলো মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি।
ঠিক আছে।
তুমি এখানে বসো, আমি একটু আসছি। তুমি কেমন আছো?
ভাই আমি ভালো আছি, আমার মেয়ে কেমন আছে?
ভালো আছে। বোন, তুমি যে উপকার করেছো আমি উপকারের কথা কোনোদিন ভুলবো না। বোন, একটা কথা বলবো, কিছু মনে করো না। আমি জানি আপন সন্তানকে ছেড়ে থাকতে অনেক কষ্ট হয়, তাই কালকে থেকে আমাদের বাড়িতে কাজ করতে যেও। তোমার মেয়েকে দেখতেও পাবে, তোমার কাজ করাও হবে।
ঠিক আছে দাদা, তাই হবে। আমার মেয়েকে তো একবার দেখতে পাবো।
তুমি ওদেরতে কাজ করতে যেও না, নিজের সন্তানকে দেখে মন ঠিক রাখতে পারবে না। নিজের সন্তানকে দেখে আদর করতে ইচ্ছা করবে।
না গো, কিছু হবে না।
ঠিক আছে, তুমি যা ভালো বুঝো তাই করো।
ঠিক আছে, তুমি বসো, আমি কাজ করে আসি।
ঠিক আছে।
কে তুমি? এইখানে কি করছো?
আপনাদের বাড়িতে কাজ করতে এসেছি, দাদাবাবু আমাকে আসতে বলেছে।
হ্যাঁ গো, আমি আসতে বলেছি।
ঠিক আছে, তুমি সংসারের সব কাজ সেরে নাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আমি স্নান করতে গেলাম, তুমি জানে আমার মেয়ের ঘরে যেও না, আমার মেয়ে উঠে পড়বে, উঠে কান্না করবে।
ঠিক আছে ম্যাডাম, আমি যাব না।
এ কি, আমার মেয়ে তো এখানেই শুয়েছিল, কোথায় গেল?
কি হলো, কি হলো, কাঁদছো কেন?
আমার মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, আমি বাইরে থেকে খুঁজে আসছি। বোন, বাচ্চাটা দাও, নাহলে আমার বোর মাথা খারাপ হয়ে যাবে।
না, আমি দেবো না, এটা আমার মেয়ে, আপনি চলে যান।
হ্যালো ডাক্তারবাবু, আমার স্ত্রীর শরীর খারাপ, আপনি একটু তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে, আসছি। দেখি দেখি কি হয়েছে। একটু মানসিক চাপের জন্য এরকম হচ্ছে, জ্ঞান ফিরতে সময় লাগবে। ঠিক আছে, আমি এখন আসছি।
দাদাবাবু, দাদাবাবু আছেন? দাদা, আমি একটু স্বার্থপর হয়ে গেছিলাম, আমার মেয়েকে দেখে মন ঠিক রাখতে পারিনি, তাই নিয়ে চলে গেছি। আমার মেয়েকে আপনার স্ত্রীকে দেন।
ঠিক আছে, দাও তাহলে।
ওরে আমার সোনা, ওরে আমার মধু, তুমি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলে?